ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশি অনুশীলনী চার দশমিক তিনের দেখবা তিরানব্বই এবং চুরানব্বই পৃষ্ঠার মধ্যে বিয়োগ করো, তিরানব্বই চুরানব্বই পৃষ্ঠা তাই না? বিয়োগ করো আঠাশ থেকে পঁয়ত্রিশটা, মোট আটটা অঙ্ক আছে, এইগুলাকে আমাদের বিয়োগ করতে হবে। কি করতে হবে? বিয়োগ করতে হবে। তো আমরা এক এক করে বিয়োগ করব। আজকের পর্বে শিখবো চারটা, আর পরবর্তী পর্বে শিখবো কয়টা? চারটা। তো দেখো আমরা আঠাশ নম্বরটা বিয়োগ করব। প্রথম কত আছে? থ্রি এ। কি আছে? থ্রি এ। তো আমি লিখলাম three A plus two B plus C. কি লিখছি? Three A plus two B plus C. এখন থেকে, থেকে মানে কি বিয়োগ করতে হবে, থেকে মানে কি বিয়োগ করতে হবে। তো আমরা একটা কাজ করব, মিলে মিলে লিখবো। কি লিখবো? এর নিচে এ লিখবো, বির নিচে বি লিখবো, সির নিচে সি লিখবো। এইভাবে দেখো এই জায়গার মধ্যে কত এ আছে? ফাইভ এ। কি আছে? ফাইভ এ। তাহলে এর নিচে লিখবো কি? Five A plus plus four B, এই যে বির নিচে লিখবো কি? Four B minus minus কত সি? Two C. কি সি? Two C. এখন এইটাকে আমাদের কি করতে হবে? বিয়োগ করতে হবে। আমরা একটা নিচে একটা সাজাই লিখছি, দিলাম বিয়োগ। মনে রাখবা বিয়োগ করলে চিহ্নের পরিবর্তন হয়। বিয়োগ করলে কি হয়? চিহ্নের পরিবর্তন হয়। উপরের যেগুলো আছে three A plus two B plus C, এটাকে বলা হয় বিয়োজন। এটাকে কি বলা হয়? বিয়োজন। আর নিচে যে আছে five A plus four B minus two C, এটাকে বলা হয় বিয়োজ্য। কি বলা হয়? আচ্ছা আমি লেখা দিই, প্রথম অবস্থা আমি লেখা দিই, এটাকে বলা হয় বিয়োজন। কি বলা হয়? বিয়োজন। আর এটাকে কি বলা হয়? বিয়োজ্য। কি বলা হয়? বিয়োজ্য। মনে রাখতে হবে বিয়োগ করার সময়, কি করার সময়? বিয়োগ করার সময়। তাহলে বিয়োগ করলে এখানে যে বিয়োজ্য আছে এই বিয়োজ্যের চিহ্নের পরিবর্তন হবে। বিয়োজ্যের কি পরিবর্তন হবে? চিহ্নের পরিবর্তন হবে। তো তো দেখো আমরা কিভাবে চিহ্নের পরিবর্তন করতে পারি, তা একটা সোজা করে দিই। চিহ্নের পরিবর্তন মানে কি? মানে এটার সাথে যে এটার সাথে প্লাস থাকবে, প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস। আর মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। যেমন এই যে ফাইভ এ আছে, ফাইভ এর সামনে দেখবো কি আছে, এখানে কিন্তু বিয়োগ চিহ্ন কি আছে? নাই। বিয়োগ চিহ্ন নাই মানে এখানে কি চিহ্ন আছে? যোগ চিহ্ন আছে। কি চিহ্ন আছে? তার মানে ফাইভ এর আগে আছে যোগ, যোগটা কি হয়ে যাবে? বিয়োগ। কি হয়ে যাবে? বিয়োগ। তোমরা দেখবা তোমাদের গাইড বইয়ের মধ্যে আরো অনেকভাবে অন্য নিয়মে করা, কিন্তু এইভাবে করলে তুমি প্রত্যেকটা শ্রেণীর মধ্যে এইভাবে তুমি কাজে লাগাইতে পারবা। মানে এইভাবে অঙ্ক করলে একটু সহজ লাগে। ফোর বির আগে কি আছে? প্লাস। আমার সাথে সাথে বলতে হবে, ফোর বির আগে কি আছে? প্লাস। ওই প্লাসটা কি হয়ে যাবে? প্লাসের নিচে কি লিখবো আমরা? মাইনাস হয়ে যাবে। কি হয়ে যাবে? মাইনাস। এভাবে ব্র্যাকেট দিয়ে লেখা দিব। টু সিটা হচ্ছে মাইনাসের, এই টু সিটা কি হয়ে যাবে?
প্লাসের। কি হয়ে যাবে? প্লাসের। তাহলে দেখো এখন আমরা হিসাব করি। আচ্ছা, এখানে প্লাসের সি কয়টা আছে? একটা। কয়টা আছে? একটা। এখানে যে টু সি আগে ছিল মাইনাসের, কিন্তু এখন কি হয়ে গেছে? প্লাসের হয়ে গেছে। কি হয়ে গেছে? প্লাসের। তাহলে এখানে সি হচ্ছে একটা প্লাসের, এখানে সি হচ্ছে প্লাসের দুইটা, তাহলে প্লাসের সি কয়টা? তিনটা। কয়টা? তিনটা। তাহলে আমরা এগুলো সোজা যোগ যোগ বিয়োগের সোজা সোজা আমরা লিখবো প্লাস কয়টা সি? Three C. কত সি? Three C. তো লিখলাম প্লাস থ্রি সি। এখন এই পাশে দেখি প্লাসের বি কয়টা আছে? দুইটা। কয়টা আছে? দুইটা। ফোর বি আগে ছিল প্লাসের, বাট এখন কি মাইনাসের। আচ্ছা, মাইনাসের বেশি নাকি প্লাসের বেশি? মাইনাসের বেশি। কার বেশি? তো মাইনাসের ফোর বি থেকে প্লাসের টু বি বাদ দিতে হবে, কারণ প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। কি হয়? মাইনাস। তো ফোর বি থেকে যদি আমরা টু বি বাদ দেওয়া দেই, মাইনাসের আরও কত থাকবে? টু বি থাকবে। মাইনাসের কত থাকবে? তাহলে লিখবো মাইনাস টু বি। তারপরে দেখো প্লাসের এ কয়টা আছে? তিনটা। মাইনাসের এ কয়টা আছে? পাঁচটা। প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? মাইনাসের বেশি। কিসের বেশি? আর আমরা জানি প্লাসে মাইনাসে কি হয়? মাইনাস হয়। তাহলে মাইনাসের ফাইভ এ থেকে প্লাসের থ্রি এ বাদ দিলে মাইনাসের এ আর কয়টা থাকবে? দুইটা। মাইনাসের এ কয়টা থাকবে? দুইটা থাকবে। তাহলে আমরা লিখবো মাইনাস টু এ। কি লিখবো? Minus two A. তাহলে আমরা লিখতে পারি অতএব নির্ণয় বিয়োগ ফল, অতএব নির্ণয় বিয়োগ ফল। তো আমাদের নির্ণয় বিয়োগ ফলটা কত আসছে? Minus two A minus two B plus three C, আর এটা হচ্ছে কি আমাদের আনসার। তো এখন তোমরা এটা লেখো, তারপরে আমরা উনত্রিশ নম্বরটা সমাধান করব। তাহলে এখন আমরা শিখবো কত নাম্বারটা? উনত্রিশ নাম্বারটা শিখবো। আমরা আঠাশ নাম্বারটা যেভাবে সমাধান করছি, উনত্রিশ নাম্বারটা কি একইভাবে। প্রথম কি আছে? Three A three A B. কি আছে? থ্রি এ বি প্লাস তারপর কি six B C minus two C A. এখন তারপর কি আছে? থেকে মানে কি বিয়োগ করতে হবে। তারপর কি আছে? টু এ বি। কি আছে? এ বি নিচে লিখবো টু এ বি। তাহলে আমরা লিখবো টু এ বি, বরাবর নিচে নিচে লিখতে হবে। Minus four B C minus four B C, তারপর প্লাস কি আছে? Plus eight C A. দেখো সবাই, কি করতে হবে? বিয়োগ করতে হবে। সেই জন্য লিখবো বিয়োগ করে। কি লিখবো? বিয়োগ করে। বিয়োগ করলে জানি কি হয়, নিচের যে বিয়োজ্য আছে এইটার চিহ্নের পরিবর্তন হয়। কিসের পরিবর্তন হয়? চিহ্নের। টু এ বি সামনে কি আছে? প্লাস আছে। কি আছে? প্লাস। এই প্লাসটার সামনে বরাবর আমাদের কি হয়ে যাবে? মাইনাস। কি হবে? মাইনাস। এখানে যে ফোর বি সি আছে এটা সামনে কি আছে? মাইনাস। এটা কি হয়ে যাবে? প্লাস। এটার বরাবর সোজা লিখবো, বরাবর সোজা, এই যে প্লাস দিব, দিয়ে ব্র্যাকেট দিব। তারপরে এইট সি এ আছে প্লাস, এটা কি হয়ে যাবে? মাইনাসের। কি হয়ে যাবে? মাইনাসের। এই যে দিলাম। এখন আমরা হিসাব করব। দেখো মাইনাসের টু সি এ আগে ছিল প্লাসের, এখন কি হয়ে গেছে? মাইনাসের। মাইনাসের টু সি এ মাইনাসের এইট সি এ মাইনাসের টু সি এ মাইনাসের এইট সি এ মাইনাসে মাইনাসে কি হয়? প্লাস হয়। কি হয়? আচ্ছা মাইনাসের এখানে দুইটা সি আছে আর এখানে মাইনাসের আছে আটটা সি, তাহলে মাইনাসের কয়টা সি হলো? মাইনাসের কয়টা? মাইনাসের এখানে আছে দুইটা সি, মাইনাসের এখানে আরো আছে আটটা সি, তাহলে মিলাইয়া মাইনাসের মোট কয়টা সি? মাইনাসের দশটা সি। আমরা চিহ্নের বরাবর মাইনাস দিব, চিহ্নের বরাবর কি দিব? মাইনাসের দশটা সি। মাইনাসের কি দশটা সি। এরপর বিসি দেখো, প্লাসের বিসি এখানে কয়টা আছে? ছয়টা। আগে ছিল মাইনাসের, কিন্তু এখন প্লাস হয়ে গেছে। প্লাসের বিসি কয়টা আছে? চারটা। তাহলে প্লাসের বিসি এখানে ছয়টা, এখানে প্লাসের আরো আছে চারটা, তাহলে ছয়টা আর চারটা মিলায় কয়টা হবে? দশটা। কয়টা হবে? দশটা। এগুলো কিন্তু প্লাসের, সামনে কি আছে? প্লাস, এটা সামনে কি? প্লাস। তাহলে আমরা প্লাস লিখবো, কি লিখবো? Plus ten B C, ten B C. তারপর দেখো প্লাসের কয়টা এবি আছে? তিনটা। মাইনাসের কয়টা এবি আছে? দুইটা। প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে। এখন দেখো তো প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? কিসের বেশি? প্লাসের বেশি। তাহলে প্লাসের তিনটা এবি থেকে মাইনাসের দুইটা এবি বাদ দিলে প্লাসের আর কয়টা এবি থাকবে? একটা। কয়টা থাকবে? এই যে একটা এবি দিলাম, একটা এবি। এক লিখতে হয় না, এক মনে মনে আছে। এক কি মনে মনে আছে। যখন একটা এবি বলবে বা একটা এ বলবে শুধু এ লিখে দিব, আর একটা এবি বললে শুধু এবি লিখে দিব। এবি দ্বারাই বোঝানো হচ্ছে একটা এবি। কি বোঝানো হচ্ছে? কি বলছিলাম? এগুলো প্লাসের বেশি। কি বলছিলাম? তো লাস্টে সামনে প্লাস চিহ্ন দিতে হয় না, মনে মনে এমনি প্লাস বোঝায়, মনে মনে এমনি প্লাস বোঝায়, এখানে প্লাস চিহ্ন দিতে হবে না। তাহলে আমরা নির্ণয়ে বিয়োগ ফল পেলাম A B, A B plus ten B C plus, plus না মাইনাস, মাইনাস টেন সি, আচ্ছা টেন সি এ, এটা কি টেন সি এ, আর এটা হচ্ছে কি আমাদের উত্তর মানে আনসার। বুঝতে পারছি? ওকে, এখন এটা লেখো।
তো লক্ষ্য রাখি, এখন আমরা শিখবো কত নাম্বারটা? ত্রিশ নাম্বারটা শিখবো, একদম সহজ। প্রথম কি আছে? A square plus B square plus C square, A square plus B square plus C square. আবার নিচে কি আছে? মাইনাস স্কোয়ার, কি আছে? Minus A square plus B square plus B square, তারপর মাইনাস কি? C square. দেখো কিভাবে চিহ্নের কি হবে? পরিবর্তন, চিহ্নের কি হবে? পরিবর্তন। দেখো এখানে আছে মাইনাস, এটা কি হয়ে যাবে? প্লাস, কি হয়ে যাবে? প্লাস। আর এই যে প্লাসটা আছে, এই প্লাসটা কি হয়ে যাবে? মাইনাস, কি হয়ে যাবে? মাইনাস। এই মাইনাসটা কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। এখন দেখো আমরা শুরু করি। প্লাসের একটা সি স্কোয়ার আগে ছিল মাইনাসের, এখন প্লাসের, প্লাসের একটা সি স্কোয়ার, প্লাসের আরেকটা সি স্কোয়ার, তাহলে প্লাসের কয়টা সি স্কোয়ার? দুইটা। তাহলে আমরা লিখবো প্লাস টু সি স্কোয়ার, কি লিখবো? Plus two C square. দেখো প্লাসের একটা বি স্কোয়ার আগে ছিল প্লাসের, এখন কি মাইনাসের, তাহলে একটা প্লাসের বি স্কোয়ার থেকে মাইনাসের একটা বি স্কোয়ার বাদ দিলে আর কি থাকে? একটার থেকে একটা, একটা গেলে কত? জিরো। কত? আবার বলি, প্লাসের বি স্কোয়ার থেকে মাইনাসের একটা বি স্কোয়ার, এই জায়গার মধ্যে একটা, এই জায়গার মধ্যে একটা, বিয়োগ মানে কি? কমানো, বিয়োগ মানে একটার থেকে একটা গেলে কত? জিরো। কত? জিরো। এখন জিরো যে দিচ্ছে, এখানে প্লাস বসাইবো নাকি মাইনাস বসাবো? এখানে বসাবো কি? প্লাস। কি বসাবো? প্লাস। কেন প্লাস বসাবো? যখনই দেখবা জিরো আসে তখন কি বসাবো? প্লাস। আমি আবার বলি, যখন জিরো আসবে তখন কি বসাইবা? প্লাস বসাইবা। এখন দেখো প্লাসের একটা স্কোয়ার এখানে আগে ছিল মাইনাসের, কিন্তু এখন কি হয়ে গেছে? প্লাসের। প্লাসের একটা স্কোয়ার, প্লাসের একটা স্কোয়ার, প্লাসের কয়টা স্কোয়ার? দুইটা। প্লাসের, তাহলে আমরা লিখবো টু স্কোয়ার। কি লিখবো? Two square. অতএব নির্ণয় বিয়োগফল কি হলো? টু স্কোয়ার, জিরো লিখতে হয় না, কি লিখবো? Plus two C square, plus two C square. Zero কি লিখতে হয় না? এটি হচ্ছে আমাদের আনসার। তো আমরা তারপরে একত্রিশ নাম্বারটা সমাধান করব, সবাই এটা লেখো। তো এখন আমাদের লাস্টের অঙ্ক, সেটা হচ্ছে একত্রিশ নাম্বারটা। তো দেখো বোর্ডের দিকে তাকাও, একত্রিশ নাম্বারটা সমাধান করি। প্রথম কি আছে? ফোর এ এক্স। প্রথম কি আছে? ফোর এ এক্স প্লাস, তারপর কি আছে? ফাইভ বি ওয়াই, তারপর প্লাসের কি আছে? Six C Z. এখন লক্ষ্য রাখো এই জায়গার মধ্যে কিন্তু উলট পালট দেওয়া আছে। কি দেওয়া আছে? উলট পালট। যেমন এই জায়গার মধ্যে এ এক্স আছে, আমরা দেখবো এই জায়গার মধ্যে এ এক্স কোথায় আছে। এ এক্স কি প্রথমে আছে না মধ্যেখানে? তো মধ্যেখানে আছে, এটা আমাদের প্রথম নিতে হবে, সাজাই লিখতে হবে। কিভাবে লিখতে হবে? সাজায়া। তো এখানে যে এ এক্স আছে কয়টা? তিনটা। এটা প্লাসের না মাইনাসের? প্লাসের। তাহলে লিখবো প্লাসের থ্রি এক্স। কি লিখবো? প্লাসের থ্রি এক্স। তো সামনে কিন্তু প্লাস মনে মনে কি আছে? সামনে প্রথম অবস্থায় প্লাস চিহ্ন দেওয়া লাগে না, প্রথম অবস্থায় কি প্লাস চিহ্ন দেওয়া লাগে না, এমনি প্লাস বোঝায়। এটা কি বিওয়াই। বিওয়াই কি প্রথমে নাকি লাস্টে? প্রথমে। কি এই বি ওয়াই সামনে এখানে মনে মনে কি আছে? প্লাস। কি আছে? তাহলে দিব প্লাস কত? B Y, six B Y. তারপর দেখো সি জেড, এই যে লাস্টে সি জেড আছে, এটা প্লাসের নাকি মাইনাসের? প্লাসের। কি? প্লাসের নাইন সি জেড। তো দেখো আমরা বিয়োগ করি, বিয়োগ, দেখো বিয়োগ যে করবো চিহ্নের পরিবর্তন হবে। এই থ্রি এক্স হচ্ছে প্লাসের, এটা কি হয়ে যাবে? মাইনাসের। এইটা প্লাস, এটা কি হয়ে যাবে? মাইনাস। এইটা প্লাস, এটা কি হয়ে যাবে? মাইনাস। হিসাব করি, দেখো প্লাসের আছে সিক্স সি জেড, মানে সি জেড আছে প্লাসের কয়টা? ছয়টা। আগে ছিল প্লাস, বাট এখন মাইনাস হয়েছে। মাইনাসের সি জেড কয়টা আছে? নয়টা। প্লাসে মাইনাসে কি? মাইনাস। এখন প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? মাইনাসের। মাইনাসের কয়টা বেশি বলো তো? তিনটা। মাইনাসের, কারণ প্লাসের আছে ছয়টা, মাইনাসের আছে কয়টা? নয়টা। মাইনাসের কয়টা বেশি? তিনটা। আমরা লিখবো মাইনাস থ্রি সি জেড। তারপর দেখো ফাইভ বি ওয়াই প্লাসের কয়টা আছে? পাঁচটা। আর এখানে মাইনাসের কয়টা আছে? ছয়টা। প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? মাইনাসের কয়টা বেশি? একটা। তাহলে মাইনাস লিখবো আগে, তারপর একটা বি ওয়াই লিখবো। এই যে লিখলাম একটা বি ওয়াই। এখানে এক মনে মনে সহগ আছে, মনে মনে এক আছে। দেখো ফোর এ এক্স হচ্ছে প্লাসের আর মাইনাসের হচ্ছে থ্রি এ এক্স। প্লাসের বেশি নাকি মাইনাসের বেশি? প্লাসের বেশি। কিসের বেশি? প্লাসের চারটা এক্স থেকে মাইনাসের তিনটা এক্স বাদ দিলে প্লাসের আর কয়টা থাকবে? একটা। প্লাসের কয়টা থাকবে? একটা। তো প্লাস কি সামনে দিতে হয়? লাস্টে কি সামনে দিতে হয়? দিতে হয় না। এটা হচ্ছে কি আমাদের নির্ণয় বিয়োগফল A X minus B Y minus three C Z, এটাই হচ্ছে আমাদের আনসার। এখন তোমরা লিখতে পারো। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই পর্বের মাধ্যমে বিয়োগ করো আঠাশ থেকে একত্রিশ পর্যন্ত এই অঙ্কগুলো তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। আমরা পরবর্তী পর্বে তোমাদের বত্রিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত সমাধান করব। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।